হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে সাজ পাকন পিঠা, মানে সাজ পুলি পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই অসাধারণ। আর দেখতে বোঝা যাইতেছে বানাতে অনেকটাই কঠিন, আসলে বানাতে খুবই সহজ, একদম ইজি, যে কোনো মানুষে বানিয়ে নিতে পারবেন আমার এই ভিডিওটা ফলো করলে। এই পিঠাটা বানানোর জন্য এদিকে আমি চুলো ফ্লেমটা ধরিয়ে চুলোতে আমি একটা পাইপিন বসিয়ে দিয়েছি। বড় সাইজের কাপ দিয়ে দেড় কাপ পানি দিয়ে পানিটা বলক এসেছে, আর সাথে আমি এড করেছি স্বাদ মতো লবণ। এখন আমি পানিটা বলক এসেছে, ঢাকনাটা সরিয়ে নিয়ে আমি ওইদিকে বড় সাইজের কাপ দিয়ে এক কাপ সুজি নিয়েছি, আর এই সুজিটা দিতেছি। আর সুজিটা দিয়ে আমি একটা কামির তৈরি করে নিব। আপনারা বাসাতে যদি সুজি না থাকে এক্ষেত্রে এই পিঠাটা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন অথবা চাউলের গুঁড়ি দিয়েও বানিয়ে নিতে পারেন। আমার কাছে সুজি দিয়ে বেশি ভালো লাগে, তার জন্য আমি সুজিটা আমার হাতের কাছে ছিল, সুজি দিয়ে আমি কামিরটা তৈরি করে নিতেছি। আপনারা যে কোনো কিছু দিয়ে বানাতে পারেন, আটা অথবা চাউলের গুঁড়ি, সুজি। এখন আমি কামিরটা তৈরি করে নিতেছি এইভাবে ভালো করে। আর এইভাবে কামিরটা তৈরি করে নিলে পারফেক্টভাবে পিঠাটাও সুন্দর ডিজাইন হয়, খেতেও ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতেছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি কামিরটা নামিয়ে নিয়েছি। দেখেন এইভাবে আমি ভালো করে মুথে নিব সফট করে, যাতে পিঠাটা খুব সুন্দর হয়। কামিরটা যত স্মুথ হবে, সফট হবে, পিঠাটা খেতেও ভালো লাগবে আর বানাতেও ভালো লাগবে। এখন আমি দুইটি ভাগে ভাগ করে নিতেছি এভাবে একটু মথে নিয়ে। আমি ফ্রুট কালার ব্যবহার করবো, গ্রিন ফ্রুট কালার, শুধু দেখার সৌন্দর্যের জন্য। আপনাদের হাতের কাছে যদি কালারটা না থাকে এক্ষেত্রে আপনারা এক কালারই বানিয়ে নিতে পারেন। এখন আমি গ্রিন ফ্রুট কালার দিয়ে এইভাবে একটু ভালো করে মথে নিতেছি। আর এই ধরনের একটা পিঠাপুলি আপনারা জন্মদিনে অনুষ্ঠানে অথবা বিয়ের ডালাতে, গায়ে হলুদের ডালাতে আপনারা সাজিয়ে রেখে দিতে পারেন সামনে। দেখতে অনেকটাই সুন্দর লাগে, মন মুগ্ধ করার মতন, এতটাই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। আর বানাতে খুবই সহজ, দেখে বোঝা যাইতেছে বানাতে কঠিন। আসলে যারা বানায় তারা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করে। দেখতে যেমন সুন্দর, বানাতেও খুবই সহজ, ইজি। এখন আমি এভাবে একটু লেচি কেটে নিতেছি একই সাইজে। আমি সাদাগুলো একটু ছোটো করে আমি লেচিটা কেটে নিতেছি, আর গ্রিন কালারগুলো একটু বড় সাইজ করে রেখে নিতেছি। এখন আমি এভাবে সবগুলো আমি লেচি কেটে নিতেছি। আর লেচিগুলোকে আমি একটু বল বল করে নিব হাত দিয়ে ঘুরিয়ে। আর আমি অফ ক্যামেরায় আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। আর ওইদিকে আমি লেচিগুলোকে আমি হাত দিয়ে একটু বল বল করে নিয়েছি। আমি দুইটা সাইড দিয়ে রেখে দিতেছি দুইটা লেচিগুলো। আর এখন আমি হাত দিয়ে এইভাবে রুটির সাইজ বানিয়ে নিতেছি। এটা আসলে বেলা লাগে না, হাত দিয়ে এইভাবে রুটিটা তৈরি করে নিলেই হয়। দেখেন আমি হাতের সাহায্যে রুটিটা তৈরি করে নিতেছি। যেহেতু আমি একটা ডিজাইনার করে নিব, তার জন্য আমি এখন মধ্যেখানে সাদা লিচিটাও দিয়ে দিতেছি। এইভাবে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। দেখেন খুবই সহজে আর ইজিভাবে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা সাইড দিয়ে রেখে দিতেছি আর আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি ভিতরের আমি পুরটা আমি কী দিয়ে দিব। ভিতরের পুরটা দেওয়ার জন্য আমি এদিকে নারিকেল আমি সাধারণভাবে আমি বেজে নিয়েছি বাসাতে, আমার আগে থেকে আমার বাজা ছিল, তার জন্য আমি এটাই দিয়ে আমি পিঠাটাগুলো বানাতেছি। আর খুবই সাধারণভাবে আমি চিনি দিয়ে আর তেজপাতা আর এলাচ দিয়ে আমি বেজে নিয়েছি। এখন আমি পুরটা আমি একটা সাইড দিয়ে রেখে দিতেছি আর ওইদিকে রুটিটা আমি হাতে নিয়ে পুরটা আমি দিয়ে দিতেছি রুটির মধ্যে। এখন আমি ডিজাইনটা করে নিব। দেখেন এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে নিয়ে আমি ডিজাইনটা করে নিতেছি। এই ডিজাইনটা আপনারা একবার বাসাতে বানাইলে মনে হবে সব সময় বানাতে খুবই সহজ আর খুবই ইজিভাবে তৈরি করা যায়। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভালো লাগে, ছোটো বড় সবার কাছে খুবই একটা প্রিয় পিঠা। শুধু খেলেই মন ভরে না, দেখলেও মন ভরে যায় এই পিঠাটা। দেখেন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে পিঠাটা। আমি বানিয়ে নিয়েছি খুবই সহজে, আপনাদেরকে একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিতেছি। আর ওই সাইড দিয়ে আমি আগে থেকে দুইটা পিঠা আমি আগে বানিয়ে রেখেছিলাম। দেখেন এইভাবে আলতু আলতু করে হাত দিয়ে চেপে চেপে আমি বানিয়ে নিতেছি। খুব চাপাচাপি করে বানানো যাবে না, আলতু হাতে কোমল হাতে এই পিঠাটা এইভাবে বানাতে হবে। দেখেন আমি এখন অফ ক্যামেরায় সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি একইভাবে। এখন আপনাদেরকে এদিকে আমি দেখিয়ে দিতেছি পরিবেশন করে। ওইদিকে আমি পিঠাগুলো আমি বাপ দিয়ে নিব। আপনারা বাপ না দিয়ে তেলেও ভেজে নিতে পারেন, আমি একটু বাপ দিয়ে নিতেছি। তেলে ভেজে নিলেও পিঠাটা খেতে দারুণ লাগে, বাপ দিয়ে নিলেও খেতে দারুণ লাগে। যার যেভাবে ইচ্ছা আপনারা পিঠাটা এভাবে বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডার দিয়ে পানিটা বলক এসেছে, আমি একটু আগেই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয় আমার পিঠা বানানোটা, তার জন্য সবগুলো পিঠা আমি সাজিয়ে দিয়েছি স্ট্যান্ডারে। এখন আমি ডাকনা দিয়ে দিব। আমি গড়ি ধরে পনেরো মিনিট আমি পিঠাগুলো আমি জাল করে নিব। পনেরো মিনিট পরে আমি ডাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দেখেন আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার পিঠাগুলো। এই পিঠাগুলো আপনারা বাসাতে তৈরি করে নিলে যে কোনো মানুষ দেখলে অবাক হয়ে যাবে, এতটাই সুন্দর, ছোটো বড় সবাই খুশি হয়ে যাবে। সব সময় আমি চেষ্টা করি আপনাদের মধ্যে এইভাবে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য, সহজ সহজ ভিডিও নিয়ে আমি হাজির হওয়ার জন্য।
প্লিজ সবার কাছে অনুরোধ রইল, যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ফার্স্ট টাইম, এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবসময় আমার এই ছোট্ট আইডিটার সাথে থাকবেন আপনারা। সব সময় চেষ্টা করব আপনাদের মধ্যে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমার পিঠাটা কেমন হলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। পরবর্তীতে আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।